কি ভাই আমার এই পাঁচ হাজার টাকা দিছে, আমি দোয়া করি হে জানি আল্লাহ জানি হে ভালো রাখে, আর ছেলে সন্তানরে জানি ভালো রাখে, আর বাপ মারে জানি আল্লাহ ভালো রাখে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শওকত ভাইয়ের একটা ভিডিও দিছিলাম আমি। তো আমার ওই ভিডিও দেখে একজন প্রবাসী ভাই ওনার জন্য পাঁচ হাজার টাকা পাঠাইছেন, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। তো আমি ওই পাঁচ হাজার টাকা ওনাকে দেওয়ার জন্য আসছি, কিন্তু আসলে এখানে পাঁচ হাজার টাকা আর ওনার যে সমস্যা, এই সমস্যার জন্য এই পাঁচ হাজার টাকা যথেষ্ট নয়। ওনার অনেক টাকার প্রয়োজন, মোটামুটি দুই লাখ টাকার মতো প্রয়োজন। তো কিছু টাকা ম্যানেজ হয়েছে, অল্প কিছু টাকা, যে টাকা ম্যানেজ হয়েছে এই টাকায় আসলে যথেষ্ট নয়। তা আপনারা আরো বেশি বেশি সহযোগিতার হাত বাড়াই দিবেন। একজন প্রবাসী ভাই যদি পাঁচ হাজার টাকা দিয়ে থাকে, আপনারা দশ টাকা এক টাকা হলেও দিবেন, যদি পারেন এক টাকা হলেও দিবেন। ওনার কেউ নাই, ওনার একটা মেয়ে একটা ছেলে। আপনারা যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়াবেন। দশ টাকা পাঁচ টাকা এক টাকা হলেও ওনার বিকাশ নাম্বারে, এই যে এই নাম্বারটা, এই যে এই নাম্বারে আপনারা পাঠাবেন টাকাটা, এই নাম্বারটাতে পাঠাই দিবেন। এটাতে বিকাশ নগদ আছে, এই নাম্বারে আপনারা পাঠাই দিবেন। ভাই এটা রাখেন।
কি ভাই আমার এই পাঁচ হাজার টাকা দিছে, আমি দোয়া করি হে জানি আল্লাহ জানি হে ভালো রাখে, আর ছেলে সন্তানরে জানি ভালো রাখে, আর বাপ মারে জানি আল্লাহ ভালো রাখে। আমি এই দোয়াই করি আল্লাহর কাছে, সবাই নিয়ে দোয়া করি আল্লাহর কাছে, সবাই যেন ভালো থাকে দোয়া করি।
যে ভাই প্রবাস থেকে পাঁচ হাজার টাকা পাঠাইছেন, আমি আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আল্লাহ আপনাকে আরো মানুষকে সহযোগিতা করার মতো তৌফিক দান করুক। আর ওনাকে যারা যারা আরো বিকাশে যারা দিছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। তো আপনারা আরো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওনার এই সমস্যাটা খুব দ্রুতই সমাধান হয়। ওনার চিকিৎসা খুব দ্রুত করা দরকার, অনেকটা দেরি হয়ে গেছে। যারা পারবেন না সহযোগিতা করতে, অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে একটা সহযোগিতা করবেন। আপনারা একটা শেয়ারের মাধ্যমে ওনার চিকিৎসা খরচের ব্যবস্থা হয়ে যেতে পারে।
আমার এই পাউডার ছোট থেকেই পঙ্গু, আর এই পাউডার গত তিন মাস আগে এই পাউডার ভেঙে যায়, এরপর আবার দুই মাসের মাথায় আবার পাউডার ভেঙে যায়। যাওয়ার পরে আমি এখন তো আমার কোনো কিছুই নাই কা, আর্থিক অবস্থা শেষ হয়ে গেছে। যা একটা দোকান করতাম, এই দোকানটাও নাই।
তখন আমি নীরব হয়ে পিঠের দেওয়াল পিঠ ঠেকে আছে গা। আর আমার খাওয়া দাওয়ার কোনো টান, খাওয়া দিতে পারি না, কিছু কিনতে পারি না, এই পোলা আনলে চলতে পারি না, বাড়ি কষ্ট হয়, একবেলা খাই দুই বেলা না খেয়ে থাকতে হয়, একবেলা দুই বেলা খাই একবেলা না খেয়ে থাকতে হয়। আমার আর দুঃখের কেউ পাশে রইল না। আর আমি আর আমার মেয়েটা আর আমার একটা ছেলে আছে, দুঃখ দুঃখের শেষ নাই। আমি প্রত্যেক ভাই কথা কই, প্রত্যেক মুসলমান ভাই কথা কই, আমার একটু সহযোগিতা করেন, আপনারা যা পারেন। প্রবাসী ভাই কথা কই, আমার আর আর কিছু রইল না। আমি কেমন আমাদের পাশে একটা মানুষ রান্না বাড়ার এই মানুষটাও নাই, কি না রান্না কি কেমনে খাই, কেউ দিলে খাই, কেউ না দিলে না খাই।
প্রিয় বন্ধুরা, ওনার আসলেই সত্যিই ওনার খুব কষ্ট। আমি নিজে এখানে দুই দিন আসলাম, আমি নিজেই দেখছি ওনার কষ্টটা। এই যে ওনাকে ঘর থেকে বাইরে বের করলাম, সেটাও আমরাই করছি। ওনাকে ঘর থেকে বাইর করারও কেউ নাই। একটা বার চিন্তা করেন যে উনি অচল অবস্থা, ওনার মলমূত্র পরিষ্কার করে, ওনার ছেলেটা নেই এই মুহূর্তে, ওনার ছেলেটা সব পরিষ্কার করে দেয়। তো আপনাদের কাছে আমি বিনীত নিবেদন করব যে আপনারা যতটুকু পারেন সাহায্যের হাত বাড়ায় দিবেন। এক টাকা হলে এক টাকা, যদি পারেন এক টাকা, এক টাকা হলেও দিবেন। বিকাশের দোকানে যায় এক টাকা পাঠাই দিবেন, আপনার এক টাকাই ওনার জন্য অনেক কিছু এই মুহূর্তে। আর এই যে পা, এই পাটা আল্লাহর একটা নিয়ামত। আমার হাত পা সবকিছু ভালো আছে, আমি চলতে ফিরতে পারতেছি, আমি বুঝতেছি না যে এই নিয়ামতের এটা কেমন নিয়ামত, আমি বুঝতে পারতেছি না। কিন্তু ওনার যে এই পাটা অচল, উনি বুঝতে পারতেছে যে এটার কেমন কষ্ট। ওনার এই যে ডাইন পাটা, এটা কিন্তু অনেক শর্ট, এটা ছোটবেলা থেকেই অচল, তার মধ্যে আবার এটা এখন ভেঙে গেছে। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করবেন। ওনার বেশ কিছু টাকা আসছে, আরো কিছু টাকার দরকার, তাহলে উনি অপারেশনটা করতে পারবে। আপাতত এই যে প্লাস্টার করে রাখছে, এতে না হইলে তারপরে অপারেশন করতে হবে। তো দয়া করে আপনারা যদি অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারেন, অন্তত ভিডিওটা একবার শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে দিলে আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিও পৌঁছাবে, ওনার চিকিৎসার ব্যবস্থা হবে, ওনার অর্থের ব্যবস্থা হবে। ওনার শুধু চিকিৎসার কষ্টই না, ওনার খাওয়া দাওয়ারও অনেক কষ্ট, খাবে যে সে অর্থও নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা আমার বাবার জন্য চিকিৎসার জন্য একটু টাকা দেন। আমার বাবা অচল, আমার বাবা আর্থিকভাবে কিচ্ছু নাই, আমার বাবাকে আপনারা একটু বাঁচান, আমার বাবাকে একটু সাহায্য করেন টাকা দিয়ে। আমার বাবার কিচ্ছু নাই, আমার বাবার একটু আপনারা সাহায্য করেন।